একটি দেশ যেখানে নায়াগ্রা ফলসের গর্জন আপনাকে শোনাবে নতুন স্বপ্নের ডাক এবং টরেন্টোর আকাশ ছোঁয়া ভবন আপনাকে করে দেবে অবাক। জি হ্যাঁ, আমি কানাডার কথা বলছি। এখন ট্রাভেল, ফ্যামিলি ভিজিট, কনফারেন্স কিংবা বিজনেস মিটিং, কানাডার ভিজিট ভিসা পাওয়া যাচ্ছে এখন খুবই সহজে, যদি আপনার সাথে থাকে প্রপার গাইডলাইন। আমরা আপনাকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সহায়তা। ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে প্রয়োজনীয় ডকুমেন্ট সাপোর্ট এবং একটি পারফেক্ট ট্রাভেল পরিকল্পনা, সবই পেয়ে যাচ্ছেন আপনি ইউরোপিয়ান ট্যুরস ভ্যাকেশনের সাথে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের গুলশান অফিসে ভিজিট করুন।